আলাইকুম সম্মানিত viewers, Ayash medical hall YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আরও একটি নতুন ভিডিও আর একটি নতুন যৌন দুর্বলতার ওষুধ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বা হাজির হলাম। আজকে আমি আপনাদের জন্য যৌন দুর্বলতার জন্য বা Erectile dysfunction অথবা প্রিম্যাচিউর ইজাকুলেশন, মানে হচ্ছে আপনার অকাল বীর্যপাত এবং লিঙ্গ উত্থানজনিত অপারগতার জন্য যে ওষুধটি নিয়ে হাজির হলাম তার নাম হচ্ছে Tiagra ten. তো এই Tiagra টেনের বিস্তারিত কাজ, এটি কখন খেতে হবে, এটি কীভাবে খেতে হবে, যে পার্শ্ব প্রতিক্রিয়া, এর দাম এবং এটির কোম্পানির নাম নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন এবং যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। দর্শক, চলুন চলুন জেনে নেওয়া যাক এই Tiagra ten ট্যাবলেটটি সম্পর্কে। তো এই Tiagra ten ট্যাবলেটটি হচ্ছে আপনার Tadalafil গ্রুপের একটি ওষুধ। এটি Erectile dysfunction, Premature ejaculation সমস্যার জন্য নির্দেশিত। এটি অকাল বীর্যপাত সমস্যা, লিঙ্গ উত্থানজনিত অপারগতা বা যাদের যৌন ইচ্ছা বা আকাঙ্ক্ষা কম কমে গেছে তাদের জন্য নির্দেশিত। এছাড়াও এটা আপনার হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা ফিরিয়ে আনতে ব্যাপক ভূমিকা পালন করে। এই ওষুধটি আপনার কীভাবে কাজ করে সেটা হচ্ছে এটি আপনার
এই Tiagra ten ট্যাবলেটটির কাজ করার মাধ্যম হচ্ছে এটি আপনার যৌন উত্তেজনার সময় আপনার পেনাইল আর্টারি বা কর্পাস কাভার্নোসাল স্মুথ মাসলের রিল্যাক্সেশনের ফলে লিঙ্গে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, যার ফলে আপনার লিঙ্গ উত্থায়িত উত্থিত হয়। এছাড়াও এটি আপনার সিলেক্টিভ সেরোটোনিন রিঅপটেক ইনহিবিটর বা যা পিডিই ফাইভ বা ফসফোডাইএস্টারেজ ফাইভের প্রতিরোধের ফলে সিজিএমপি এর পরিমাণ বেড়ে গিয়ে আপনার ইরেকশন বজায় থাকে, ফলে আপনার লিঙ্গ উত্থিত হয়, লিঙ্গ স্ট্রং থাকে, আপনার আপনার যে Erectile dysfunction সমস্যা আছে সেটি থেকে আপনি মুক্তি পেয়ে যান। এই ওষুধটি আপনার পাঁচ মিলিগ্রাম এবং দশ মিলিগ্রামের হয়ে থাকে। এটি আপনার আপনার যে কোনো ধরনের যৌন দুর্বলতার ক্ষেত্রে খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই ট্যাবলেটটি সেবন করার নিয়ম হচ্ছে আপনি এটি আপনি খাবারের সাথে অথবা খাবারের পরে সেবন করতে, এবং এই Tiagra ট্যাবলেটটি আপনাকে অবশ্যই সহবাস করার ঠিক দুই ঘন্টা পূর্বে সেবন করতে হবে। এবং এই Tiagra ten ট্যাবলেটটি প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা। এটি আপনার অকাল বীর্যপাত, লিঙ্গ উত্থানজনিত অপারগতা, যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছা কমে যাওয়া, হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা ফিরিয়ে আনতে খুবই কার্যকারী ভূমিকা পালন করে। তো এই ট্যাবলেটটি সেবন করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন আপনার মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরানো, ক্ষুধামন্দা বা মাংস পেশিতে ব্যথা করা। তো এগুলো হচ্ছে সমসাময়িক, এগুলো আপনাকে দু একদিন বা দু চার দিন সেবনের পরে এগুলো ঠিক হয়ে যাবে। তো যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা আপনার উপকার আসে বা আপনার যে সমস্যা আছে সেটি সমাধান করে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন।